নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে সংসারের খরচ অনেকটাই কমে যাবে, মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এই ধরনের মশলা কিন্তু কম বেশি আমরা প্রত্যেকেই বাড়িতে রান্নাবান্নার জন্য ব্যবহার করে থাকি। তবে আমরা যখনই এই ধরনের মশলাগুলো নিয়ে আসি দেখবেন আমরা কোনো কৌটো বা জারের মধ্যে এইভাবে করে রেখে দিই। আর এই মশলাগুলো যেহেতু আমরা খুব বেশি পরিমাণের ব্যবহার করি না, দেখা যায় অনেক দিন কিন্তু থেকে যায়। আর অনেক দিন যখনই কৌটো বা জারের মধ্যে থাকে দেখা যায় সেই মশলাগুলো কিন্তু দলা পাকতে শুরু করে। আর একটা সময় গিয়ে দেখা যায় মশলাটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো যখনই আপনারা মশলা এইভাবে করে কোনো কৌটো বা জারের মধ্যে রাখবেন তখন আপনারা কিভাবে রাখলে মশলাগুলো দলা পেকে যাবে না, এমনকি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, তার একটা টিপস শেয়ার করছি। আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের লবণ, এইভাবে করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে লবণটাকে আমি মশলার সাথে এইভাবে মিশিয়ে দেব। যে কোনো গুঁড়ো মশলার সাথে আপনারা যদি সামান্য পরিমাণে লবণ মিশিয়ে তারপর রেখে দেন, দেখবেন সেই মশলা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, দলা পেকে যাবে না, এমনকি কোনোভাবেই নষ্ট হয়ে যাবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি দুটো সিরাপের বোতল। বাচ্চা হোক কি বয়স্ক, আমাদের সকলেরই বাড়িতে কিন্তু এই ধরনের সিরাপের বোতল থাকে। তবে বিশেষ করে আমরা যখনই কোথাও বাইরে যাই দেখবেন আমরা কিন্তু আমাদের সাথে করে বাচ্চাদের ওষুধপত্র কিন্তু নিয়ে যাই। তবে আমরা কিন্তু সব সময় নতুন যে সিরাপের বোতল নিয়ে যাব তা কিন্তু নয়। অনেক সময় এমন হয়ে থাকে যে আমাদের সিলটা খোলা হয়ে যায়, তখন এই ধরনের বোতল আমরা যখনই আমাদের ব্যাগের মধ্যে নিয়ে যাই, অনেক সময় দেখা যায় বোতলটা সাইড হয়ে গেলে বা কাত হয়ে গেলে তখন কিন্তু সেই সিরাপটা বোতলের গা বেয়ে ঝরতে শুরু করে। এর ফলে আমাদের যে সিরাপটা তো নষ্ট হয়ই, ব্যাগটাও কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। তাছাড়াও যদি বাড়িতেও আমরা রাখি না কেন, অনেক সময় দেখা যায় ওষুধ খাওয়ানোর পরেও আমাদের এই যে ওষুধের বোতলের ঢাকনার মধ্যে যদি ওষুধ লেগে থাকে তখনও কিন্তু আমাদের ওষুধটা বোতলের মধ্যে ঝরতে শুরু করে। তো আমি এখানে নিয়েছি দুটো রাবার ব্যান্ড। এবার ওষুধের যে ঢাকনাটা রয়েছে সেটাকে প্রথমে খুলে নেব। যদি দেখেন বোতলের সাইডে ওষুধ লেগে আছে তাহলে আগে পরিষ্কার করে নেবেন, আর তারপর এইভাবে করে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবেন। আর এরপর যদি আপনারা ঢাকনাটা এইভাবে করে লাগিয়ে দেন তাহলে কি হবে, আপনারা যদি ওষুধের বোতলগুলো ব্যাগের মধ্যে ভরে নেন আর সেটা যদি কাতও হয়ে যায়, কোনোভাবেই কিন্তু এখান থেকে সিরাপ বেরোবে না, সিরাপটা নষ্টও হবে না, এমনকি ব্যাগটাও আমাদের নোংরা হয়ে যাবে না। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রেসার কুকারে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি, যাতে করে আমাদের রান্নাটা তাড়াতাড়ি হয়, এমনকি গ্যাস অনেকটাই কম পুড়ে। তবে আমরা যখনই প্রেসার কুকারের মধ্যে কোনো কিছু রান্নাবান্না করি, অনেক সময় দেখা যায় এই সাইড দিয়ে হাওয়া লিক করে, তাছাড়াও এই ফুটো দিয়েও কিন্তু অনেক সময় হাওয়া বেরিয়ে যায়। এর ফলে আমাদের সিটিটা ঠিকঠাকভাবে পড়ে না, এমনকি রান্নাটা হতেও সময় লাগে আর গ্যাসও কিন্তু অনেকটাই পুড়ে। আর যেহেতু আমরা অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছি, তখন কিন্তু কারো পক্ষেই আমাদের সম্ভব হয় না দোকানে নিয়ে গিয়ে প্রেসার কুকারটা আমরা ঠিক করে নিয়ে আসব। তখন আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় রান্নাটা করতে গিয়ে। তো তারই একটা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করব।
যখনই আপনারা এই ধরনের সমস্যার মধ্যে পড়বেন কি করে নেবেন। আমি এখানে প্রেসার কুকারের ঢাকনাটাকে প্রথমে খুলে নিয়েছি। প্রেসার কুকারের এই যে একটা ছিদ্র থাকে, এই জায়গার মধ্যেও দেখা যায় অনেক সময় হাওয়া লিক করে। এখানে আমি বেশ কিছুটা আটা মেখে নিয়েছি। সেই আটাটাকে কি করব, আমি এইভাবে করে লাগিয়ে নেব। আর বাকি যে আটাটা রয়েছে সেটাও আমি ব্যবহার করব। তো ওটা কিভাবে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। এই যে প্রেসার কুকারের ঢাকনাটা আমি প্রথমে প্রেসার কুকারের মধ্যে লাগিয়ে দিয়েছি। এবার যদি দেখেন প্রেসার কুকারের এই সাইড দিয়ে হাওয়া লিক করে, তাহলে কি করবেন আপনারা, এই যে আটাটাকে আমি হাতের সাহায্যে একটু লম্বা করে নিয়েছি, যে জায়গার মধ্যে দেখবেন হাওয়া লিক করছে সেই জায়গার মধ্যে আপনারা এইভাবে করে দিয়ে দেবেন। তো আমার যেহেতু দুটো দিকেই মনে হচ্ছে হাওয়া লিক করছে, আমি এইভাবে করে দিয়ে দিলাম।
এবার আমি গ্যাসটাকে অন করে তারপর আপনাদেরকে সিটি দিয়েও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সিটিটা কিন্তু খুব ভালোভাবে পড়ছে আর সাইড দিয়ে কোনোভাবেই কিন্তু হাওয়া লিক করছে না। আর যখনই আপনারা এই ধরনের সমস্যার মধ্যে পড়বেন এই কাজটা কিন্তু করে নিতে পারেন, পরে আপনাদের সময় অনুযায়ী প্রেসার কুকারটা আপনারা ঠিক করে নিয়ে আসতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সাদা জামা কাপড় নতুন অবস্থায় যতটা সুন্দর লাগে দেখতে, বেশ কিছুদিন ব্যবহার করে নিলে দেখবেন সাদা জামা কাপড় কিন্তু ততটাও দেখতে ভালো লাগে না। যেহেতু বেশ কিছুদিন ব্যবহার করে নেওয়া হয়ে যায়, তখন যে কোনো সাদা জামা কাপড়ের একটা হলদে ভাব চলে আসে, যার কারণে আমরা অনেকেই উজালা বা ব্লু ব্যবহার করে থাকি।
সাদা জামা কাপড়টা দেখতে সুন্দর লাগে, তবে উজালা বা ব্লু ব্যবহার করতে গিয়ে হয়ে যায় আরও একটা ঝামেলা।
অনেক সময় দেখা যায় সাদা জামা কাপড়ের মধ্যে উজালা বা ব্লুর একটা ছোপ পড়ে যায়, তখন কিন্তু সেই জামা কাপড় আমাদের কারোই পরতে ইচ্ছা করে না। এই জামা কাপড়টা আবারও কিন্তু আমাদের ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু আমাদের উজালা বা ব্লু দিতে হয়। তো আপনারা যখনই সাদা জামা কাপড়ের মধ্যে উজালা বা ব্লু ব্যবহার করবেন, এমন কিভাবে ব্যবহার করলে সাদা ছোপ পড়বে না, তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল নিয়েছি। এবার নিয়েছি আমি উজালা। আমি আমার পরিমাণ মতো এখানে উজালা দিয়ে দিলাম, আপনারা কম বেশি যতটা পরিমাণের দেওয়ার দিয়ে দেবেন। আর নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের লবণ, লবণটাকেও আমি দিয়ে দেব। এবার চামচের সাহায্যে প্রথমে আমি মিশিয়ে নেব, তারপর হাত দিয়ে খুব ভালোভাবে লবণ আর উজালাটাকে জলের মধ্যে মিশিয়ে দেব। এবার আমরা কি করব, এই যে মিশ্রণটা তৈরি করলাম এর মধ্যে আমরা যদি আমাদের সাদা জামা কাপড়গুলো এইভাবে করে ভিজিয়ে দিই, দেখবেন আমাদের সাদা জামা কাপড়ের মধ্যে কিন্তু কোনোভাবেই উজালার ছোপ দাগ পড়বে না।
এইভাবে করে 2 মিনিট মতো রেখেছিলাম। এখন আমি এখান থেকে এই যে শার্টটা রয়েছে সেটাকে আমি তুলে নেব আর হাতের সাহায্যে আমি এইভাবে করে জলটাকে চেপে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এই যে শার্টটা রয়েছে এর মধ্যে কিন্তু কোনো রকমের উজালার ছোপ দাগ পড়েনি। আর এখন আমি এটাকে শুকিয়ে নেব, তারপর আপনাদেরকে দেখিয়েও দেব আরেকবার। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে আমি একটা লেবু। লেবুটাকে আমি প্রথমে হাফ কেটে নেব। তো পুরো লেবুটার কিন্তু প্রয়োজন নেই, হাফ লেবুরই আমার এখানে প্রয়োজন। এবার লেবুর রসটাকে আমি এভাবে করে নিংড়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লেবুর রসটা কিন্তু আমার নিংড়ে নেওয়া হয়ে গেছে। এবার লেবুর যে খোসাটা রয়েছে সেটাও কিন্তু আমি ফেলে দেবো না, একটা কাজে ব্যবহার করব। তো কিভাবে ব্যবহার করব সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। এখানে নিয়েছি এক গ্লাস মতো জল। তো এক গ্লাস জলের মাপ অনুযায়ী কিন্তু বাকি উপকরণগুলো দেব। দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং সোডা আর দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ। এবার লেবুর রস, বেকিং সোডা আর লবণ এই তিনটেকেই আমি জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এবার এই সলিউশনটা আমরা কোথায় কী কীভাবে ব্যবহার করব সেটাই কিন্তু আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা স্প্রে বোতল। তো বেশ কিছুটা সলিউশন আমি প্রথমে স্প্রে বোতলের মধ্যে ভরে নেব।
আর বাকি যে সলিউশনটা থাকবে সেটা আমি একটা অন্য বোতলের মধ্যে ভরে স্টোর করে রেখে দেব। যখন প্রয়োজন হবে আমি ওখান থেকে কিন্তু ব্যবহার করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে আমি স্প্রে বোতলের মধ্যে বেশ কিছুটা সলিউশন ভরে নিয়েছি। এবার এটাকে কিভাবে ব্যবহার করি চলুন তাহলে দেখে নেওয়া যাক।
গ্যাস ওভেনে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি, তবে রান্নাবান্না করা হয়ে গেলে গ্যাস ওভেনের অবস্থা ঠিক এইরকম হয়ে যায়। আর গ্যাস ওভেনটাকে সাধারণত আমরা প্রত্যেকেই কিন্তু ভিমবার জেল, ভিমবার সাবান বা যে কোনো লিকুইড দিয়েই পরিষ্কার করে থাকি। তো আমরা যদি একটা সলিউশন বানিয়ে নিই আর তারপর যখনই আমাদের রান্না বান্না করে নেওয়া হয়ে যাবে, আমরা যদি এইভাবে করে সামান্য পরিমাণে সলিউশনটাকে স্প্রে করে দিই পুরো গ্যাস ওভেনের মধ্যে, দেখবেন আমাদের কিন্তু অনেকটাই খরচ কমে যাবে। কেন কি আমরা গ্যাস ওভেনে প্রত্যেক দিনই রান্নাবান্না করে থাকি আর পরিষ্কারও কিন্তু আমরা প্রত্যেক দিনই করি। যে লেবুর খোসাটা আমি রেখেছিলাম সেটা দিয়েই আমি গ্যাস ওভেনটাকে এইভাবে করে ঘষে নেব। আপনারা চাইলে নরম ধরনের স্ক্রাবারও কিন্তু এখানে ব্যবহার করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো গ্যাস ওভেনটায় কিন্তু আমি এইভাবে করে ঘষে নিয়েছি। এবার নিয়েছি এখানে আমি একটা কাপড়ের টুকরো আর জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। এবার সেটা দিয়েই আমি পুরো গ্যাস ওভেনটাকে এইভাবে করে পরিষ্কার করে নেব।
যদি একটা সলিউশন বানিয়ে রেখে দিই তাহলে কিন্তু আমরা ওই সলিউশনটা কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো গ্যাস ওভেনটাই কিন্তু আমি এইভাবে করে পরিষ্কার করে নিয়েছি। আর কতটা পরিষ্কার কিন্তু হয়ে গেছে দেখলেই আপনারা বুঝতে পারছেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পুরনো মোজা। মোজার রাবারগুলো যখন ঢিলে হয়ে যায় বা ছিঁড়ে যায় তখন কিন্তু আমরা আর কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। ফেলে না দিয়েও কিন্তু আমরা এই মোজাগুলোকে কাজে লাগিয়ে নিতে পারি। তো পুরনো একটা চিরুনি আমি মোজার ভেতরে এভাবে করে পরিয়ে দিয়েছি, তারপর খুব ভালোভাবে মোজাটিকে এভাবে মুড়িয়ে দিলাম। আর এখানে নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে আমি এইভাবে করে আটকে দেব যাতে করে কোনোভাবে মোজার থেকে চিরুনিটা বেরিয়ে না যায়। এখানে আমি নিয়েছি যে সলিউশনটা স্প্রের মধ্যে ভরে নিয়েছিলাম সেটা, তো এইভাবে করে আমি স্প্রে করে নিলাম।
আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবেই কিন্তু আমি স্প্রে করে নিয়েছি। এবার এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক।
আমি এখন চলে এসেছি ফ্রিজের সামনে। শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময়ই হোক না কেন এখন কিন্তু আমরা সকলেই ফ্রিজের ব্যবহার করে থাকি। তো ফ্রিজ যখনই বেশ কিছুদিন আমরা ব্যবহার করি, আমরা ফ্রিজটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলেও ফ্রিজের মধ্যে যে রাবারটা লাগানো থাকে সেটা কিন্তু আমরা কেউই কোনোভাবে পরিষ্কার করি না। দেখা যায় অনেকটাই নোংরা জমে যায়, আর নোংরা জমতে জমতে অনেক সময় দেখা যায় রাবারটা ঢিলে হয়ে যায়, যার কারণে আমরা যখনই ফ্রিজের দরজার রাবারটা লাগাই দেখা যায় অনেক সময় হাওয়া বাইরে থেকে বেরিয়ে যায়, যার কারণে আমাদের কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই পুড়ে যায়। আর এই জায়গাগুলো কিন্তু আমরা হাত দিয়ে কোনোভাবেই পরিষ্কার করতে পারি না।
এই যে মোজার ভেতরে আমি চিরুনিটাকে দিয়ে যে স্প্রেটা করে রেখেছিলাম সেইটাই আমি এখানে নিয়েছি। এবার এইভাবে করে যদি আমরা একটু ঘষে নিই, দেখবেন খুব সহজেই কিন্তু রাবারের যে নোংরাগুলো রয়েছে সেগুলো কিন্তু মোজার মধ্যে চলে আসবে। আর এখানে যদি আপনারা খুন্তি, ছুরি এই ধরনের জিনিসের ব্যবহার করেন তাহলে কিন্তু এই রাবারটা কেটে যেতে পারে। তবে আমি এখানে মোজার ব্যবহার করেছি, আপনারা চাইলে মোজার ব্যবহার নাও করতে পারেন, সেক্ষেত্রে কাপড়ও পেঁচিয়ে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে সাইডের দরজার রাবারটা রয়েছে সেটাও কিন্তু আমি এইভাবে করে একটু ঘষে নিলাম। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে নোংরাটা ছিল সেটা কিন্তু মোজার মধ্যে চলে এসেছে।
যদি ফ্রিজের রাবারটা এভাবে করে মাঝে মধ্যে পরিষ্কার করে নেন তাহলে দেখবেন আপনাদের রাবারটা কিন্তু ঢিলে হবে না, এমনকি ফ্রিজের দরজাটা ভালোভাবে লাগানো থাকবে, এমনকি ইলেকট্রিক বিলও অনেকটাই কম পড়বে। পরবর্তী টিপসটা হলো আমাদের ফ্রিজ নিয়ে। ফ্রিজের মধ্যে মাছ, মাংস এমনকি নানা ধরনের সবজিপাতি রান্না করা রেখে থাকি। এর ফলে দেখা যায় এইভাবে করে কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। তবে আমরা এই যে জায়গাগুলো থাকে সেগুলো সাধারণত একটা কাপড় ভিজিয়ে কোনো রকমের সলিউশন বা কলিন দিয়ে আমরা পরিষ্কার করে নিই। যে কর্নার সাইডগুলো থাকে সেগুলো কিন্তু আমরা ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারি না। অনেক সময় দেখা যায় সবজির দাগ বা খাবারের টুকরো আটকে থেকে যায়, আর সেগুলো কিন্তু আমরা কাপড়ের সাহায্যে বা হাত দিয়েও পরিষ্কার করতে পারি না। আমি যে সলিউশনটা স্প্রে বোতলের মধ্যে ভরেছিলাম সেটা দিয়েই এইভাবে করে স্প্রে করে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো এই জায়গার মধ্যে কিন্তু আমি এইভাবে করে স্প্রে করে দিয়েছি। এবার এটাকে আমি 1 থেকে 2 মিনিটের জন্য এইভাবে করে রেখে দেব। আমি যে মোজার ভেতরে চিরুনিটা দিয়ে তারপর স্প্রে করে রেখেছিলাম সেই চিরুনিটাই এখানে নিয়েছি। এবার এইভাবে করে আমি ঘষে নেব। আপনারা এই জায়গাটা কিন্তু কোনো কাপড় দিয়েও হালকাভাবে ঘষে নিতে পারেন। তবে সাইডের যে অংশগুলো রয়েছে ফ্রিজের, যেখানে খাবারের দাগ বা খাবারের টুকরো আটকে আছে, সেটা কিন্তু আপনাদেরকে এইভাবে করেই পরিষ্কার করে নিতে হবে। কেন কি এই জায়গার মধ্যে কিন্তু যদি আমরা হাতের সাহায্যে পরিষ্কার করি বা কাপড় দিয়ে পরিষ্কার করি, দেখা যায় খাবারের টুকরো বা দাগ কিন্তু থেকে যায়, কোনোভাবে পরিষ্কার হয় না এই কর্নার জায়গাগুলো। তো আমরা যদি এইভাবে করে মোজার ভেতরে চিরুনি দিয়ে পরিষ্কার করে নিই, খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও যে সলিউশনের মধ্যে আমি লেবুর রস, বেকিং সোডা, লবণ মিশিয়েছি, যার কারণে দেখবেন আমাদের ফ্রিজটা কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি জীবাণুমুক্ত থাকবে।
দেখতেই পাচ্ছেন যে ফ্রিজটার মধ্যে কতটা খাবারের টুকরো এমনকি দাগ ছিল সেটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে।
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তোমরা চাইলে ফ্রিজের সামনের দিকটাও কিন্তু যে সলিউশনটা বানিয়েছি সেটা দিয়ে এইভাবে করে স্প্রে করে তারপর একটা কাপড়ের সাহায্যে পরিষ্কার করে নিতে পারেন। আর ফ্রিজ, টিভি এই ধরনের জিনিস কিন্তু আমরা সাধারণত কলিন দিয়ে পরিষ্কার করে থাকি, তো এইভাবে করে পরিষ্কার করলেও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়।
তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসগুলো অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।